সেপ্টেম্বরের ভোরের সকাল, আর্লি সেপ্টেম্বরের, এখন ফিফটি সেভেন সাতান্ন ডিগ্রি ফারেনহাইট। এটা আমাদের বাংলাদেশের শীতের সকালের মতো। ভ্রমরগুলো নির্জীব হয়ে আসছে। এই সামারে ভ্রমররা খুব অ্যাক্টিভ থাকে, এখন এই শীতের তাদের অ্যাক্টিভিটি খুব সীমিত হয়ে আসছে। তারা তাদের শীতের সাথে অভিযোজন বা অ্যাডাপ্টেশন তারা করার চেষ্টা করছে। দেখুন, তাদের মুভমেন্ট খুব সীমিত। তারা এই ভ্রমর অগাস্ট অথবা জুন জুলাই ও সময় প্রচণ্ড অ্যাক্টিভ থাকে, চঞ্চল থাকে। তারা অলমোস্ট এক জায়গায় বসে আছে এবং খুব সীমিত নড়ছে এবং তাদের খাদ্যের অন্বেষণে তারা ট্রাই করছে খুব সীমিত নড়ে। আসলে প্রকৃতির নিয়মই এটা।
সাধারণত শীতল রক্তের প্রাণীগুলো যেমন সাপ, ব্যাঙ, তারা পরিবেশের তাপমাত্রার সাথে নিজের তাপমাত্রা অ্যাডজাস্ট করে তারা অ্যাডাপ্টেশন করতে পারে অতি সহজে। আর উষ্ণ রক্তের যেমন মানুষ বা অন্যান্য প্রাণী, তাদের তাপমাত্রা তারা পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারে না। তারা এই তাদেরকে হয় ওয়ার্ম, বেশি কুল অথবা বেশি বেশি ঠান্ডা অথবা বেশি গরমে তাদেরকে এই আর্টিফিশিয়াল অ্যাডজাস্টমেন্ট দিয়ে, অর্থাৎ কুল রুম, কুল পরিবেশ তাকে নিজেকে সেভাবে করতে হয়। এই ঠিক এই কীটপতঙ্গ অথবা প্রাণী, তাদের সেই যেমন হরিণ বলেন বা এই তার বা এই ভ্রমর, মৌমাছি, এগুলো সাধারণত উষ্ণ রক্তের এই দেহ, তারা পরিবেশের সাথে তাদের তাপমাত্রা আপ অ্যান্ড ডাউন করে অ্যাডজাস্ট করতে পারে না। ফলে তাদেরকে এই অতি অতি গরম অথবা অতি ঠান্ডায় তাদের অ্যাক্টিভিটি সীমিত হয়ে আসে। সাপ, ব্যাঙ ওগুলো সাধারণত এই তারা শীতল রক্তের, অর্থাৎ তারা পরিবেশের সাথে দেহের তাপমাত্রা কমিয়ে অ্যাডজাস্ট করে তারা অ্যাডাপ্টেড করে তারা সুন্দর স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে মোটামুটি উষ্ণ অথবা নিম্ন তাপমাত্রায়। এই উষ্ণ রক্তের সেই কীটপতঙ্গ অথবা জীব সেটা পারে না। তাদেরকে আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট সৃষ্টি করে, যেমন মানুষ তার পরিবেশ সৃষ্টি করে তার অতি শীত অথবা গরম, সেখানে তারা এয়ার কুলার অথবা গরমের শীতের দেশে গরমের রুম অথবা গরমের দেশে শীতের রুম তৈরি করে তারা পরিবেশ করে, গাড়ি করে ইত্যাদি। কিন্তু কীটপতঙ্গ অন্যান্য জীবজন্তু সেগুলো তারা তারা অ্যাডজাস্ট করতে পারে না বলে তাদের জীবন সীমিত হয়ে আসে। তাই দেখছেন এই ভোমরা খুব খুব সামান্যই নড়ছে, খুব সামান্যই তাদের, এবং তাদের গায়ের চাকচিক্য অথবা সৌন্দর্যটা অনেকটা কমে যাচ্ছে, কারণ তারা তাদের প্রয়োজন পরিমাণ তার খাদ্য সংগ্রহ করতে পারছে না। আর বিভিন্ন কারণে শীতে অথবা এই শীতের কুয়াশায় তাদের লোমগুলো ভিজে সেভাবে তারা বডি মুভমেন্ট বা বিচরণ করতে পারছে না। তারই তার উদাহরণ এই আর এই এই অবস্থায় তাদেরকে সহজেই পাখি বা অন্যান্য পতঙ্গ বুক প্রাণী সহজেই তাদেরকে ধরে ফেলতে পারে এবং তাদের খেয়ে ফেলতে পারে, কারণ তাদের মুভমেন্ট সীমিত। দর্শক, আপনাদের ভালো লাগলে মন্তব্য করুন, জানার কিছু থাকলে বলুন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভালো থাকুন। Hi guys, if you have any comment, please write down and let me know if I can help you. Thank you. Have a great time. Bye. এটা সুন্দর শীত, শীতের সকাল, নট <laughs> আমাদের দেশের বাংলাদেশের শীতের সকালের মতো, বাট আমেরিকার এই সেপ্টেম্বরের সুন্দর শীতে সুন্দর সকাল। এই যে সূর্য উঠেছে, ভোর সকাল। সে একটু নড়ছে অন্যান্যগুলার থেকে, একটু অ্যাক্টিভ। ভালো থাকুন, খোদা হাফেজ।